একবিংশ শতাব্দীর সুপারসনিক গতিতে ছুটে চলা পৃথিবীতে দাঁড়িয়ে আমরা যখন ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বৈশ্বিক প্রেক্ষাপট তৈরির কথা ভাবছি, ঠিক তখনই বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সংগীত ও শারীরিক শিক্ষার মতো গুরুত্বপূর্ণ দুটি বিষয়ে সহকারী শিক্ষকের পদ সৃষ্টি থেকে সরকারের সরে আসার সিদ্ধান্ত আমাদের উদ্বিগ্ন করে। সত্যি উদ্বিগ্ন করে, কারণ শিক্ষা খাতের বিশেষজ্ঞরা একে একটি সুস্পষ্ট পশ্চাৎপসরণ বা পেছনের দিকে যাত্রা হিসেবে দেখছেন। এই সিদ্ধান্তটি কেবল কয়েকটি শূন্য পদের বিষয় নয়, বরং এটি আমাদের শিক্ষা দর্শন, জাতীয় পরিচয় এবং ভবিষ্যৎ প্রজন্মের মনন গঠনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। একবিংশ শতাব্দীতে আমাদের চারপাশে যখন সমাজের প্রতিটি স্তরে প্রগতির সুর বাজছে, তখন এই পশ্চাৎমুখী যাত্রার পেছনে অনুঘটক হিসেবে কাজ করছে কয়েকটি ধর্মীয় সংগঠনের দাবি। জামাতে ইসলামী সহ কয়েকটি সংগঠন প্রাথমিক বিদ্যালয়ে সংগীত শিক্ষক নিয়োগ বন্ধ করে সেখানে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি তুলেছে। তাদের যুক্তি, সংগীত শিক্ষা অপ্রয়োজনীয় এবং ইসলাম বিরোধী। এই দাবিটি শিশুদের স্বাভাবিক বিকাশের পথে একটি অদৃশ্য দেয়াল তোলার প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয় বলে মনে করছেন শিক্ষা খাতের বিশেষজ্ঞরা। কিন্তু প্রশ্ন হলো, এই দাবির পেছনে কি সত্যিই কোনো যৌক্তিক বা ধর্মীয় ভিত্তি আছে, নাকি এটি একটি বিশেষ রাজনৈতিক মতাদর্শ চাপিয়ে দেওয়ার সাংস্কৃতিক কৌশল? প্রোগ্রেসিভ শিক্ষার জনক জন ডিউই তার বিখ্যাত গ্রন্থ ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশনে বলেছিলেন, শিক্ষা কেবল তথ্য মুখস্থ করার বিষয় বা প্রক্রিয়া নয়, বরং এটি শিশুদের অভিজ্ঞতা, কল্পনা ও সামাজিক বাস্তবতার সঙ্গে যুক্ত হওয়ার এক নিরবিচ্ছিন্ন চর্চা। সংগীত বা গান, শিল্পকলা বা ক্রীড়া শিশুদের অভিজ্ঞতার জগৎকে প্রসারিত করে, তাদের কল্পনা শক্তি ও সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়। অন্যদিকে বিশ্বখ্যাত শিক্ষাবিদ পাওলো ফ্রেইরে তাঁর প্যাডাগজি অব the অপ্রেসড এ দেখিয়েছেন সংকীর্ণ এবং একমুখী শিক্ষা কিভাবে একটা প্রজন্মকে নীরব ভোক্তা বা অনুগত নাগরিকে পরিণত করে, যেখানে তাদের কল্পনা ও সমালোচনামূলক চেতনাকে দমিয়ে রাখা হয়। বাংলাদেশের সঙ্গীত শিক্ষার বিরুদ্ধে চলমান আন্দোলনকে এই দার্শনিক দৃষ্টিকোণ থেকে দেখলে স্পষ্ট হয় যে এটি শিশুদের মননকে একটি নির্দিষ্ট ছাঁচে ঢেলে সংকুচিত করার অপচেষ্টা, যা একটা আনুগত্যশীল প্রজন্ম তৈরি করবে। আমরা কি সেদিকে হাঁটতে চাই? বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান ডয়চে ভেলের সাথে এক সাক্ষাৎকারে এই বিষয়টিকে অত্যন্ত যৌক্তিকভাবে তুলে ধরেছেন। তিনি বলেছেন, সংগীত ও নৃত্যকলা শিক্ষার্থীদের বিপদগামী তো করেই না, বরং শিশুদের সুকুমার বৃত্তি, তার বিকাশ, কল্পনা শক্তি, নান্দনিকতা, মানবিক বোধকে জাগ্রত করার শ্রেষ্ঠ মাধ্যম হিসেবে কাজ করে।
সাহিত্য, সঙ্গীত, নৃত্যের মধ্য দিয়ে শিশুর মন বিকশিত হয়। আমরা ছোটবেলা থেকে কি তাই দেখে আসছি না? আমার প্রজন্ম, আমার আগের প্রজন্ম, তার আগের প্রজন্ম, এভাবেই তো বেড়ে উঠেছি আমরা। আশ্চর্যজনকভাবে এই বিতর্কটি এমন এক সময়ে সামনে আনা হচ্ছে যখন বাংলাদেশের প্রাথমিক শিক্ষার আসল সংকটগুলো আড়ালেই থেকে যাচ্ছে। ব্যানবেইস দু হাজার তেইশের তথ্য অনুযায়ী দেশের তৃতীয় শ্রেণীর প্রায় চল্লিশ শতাংশ শিশু সাবলীলভাবে বাংলা পড়তে পারে না এবং পঞ্চম শ্রেণীর প্রায় ষাট শতাংশ শিশু মৌলিক গণিতের সমাধান করতে ব্যর্থ। শিক্ষক শিক্ষার্থী অনুপাতের ক্ষেত্রেও আমরা আন্তর্জাতিক মান থেকে বহু পিছিয়ে। ইউনেস্কোর তথ্য মতে যেখানে আন্তর্জাতিকভাবে প্রাথমিক স্তরে গড় শিক্ষক শিক্ষার্থীর অনুপাত হওয়ার কথা এক দশমিক দুই চার, সেখানে বাংলাদেশে তা এক দশমিক চার ছয়। এর ফলে শিক্ষকের পক্ষে প্রত্যেক শিশুকে আলাদাভাবে মনোযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এই গভীর সংকটগুলোকে পাশ কাটিয়ে যখন সঙ্গীত শিক্ষাকে ইসলাম বিরোধী বলে আখ্যা দেওয়া হয়, তখন এটি স্পষ্ট হয়ে যায় না যে এটি ধর্মীয় অনুভূতির প্রশ্ন নয়, বরং আসল সমস্যা থেকে জনগণের দৃষ্টি সরানোর এক ধরনের রাজনৈতিক ধর্ম ব্যবসা। বিশ্বজুড়ে অসংখ্য গবেষণা প্রমাণ করেছে সঙ্গীত শিক্ষা শিশুদের জ্ঞানের বিকাশ, স্মৃতিশক্তি, মনোযোগ এবং সমস্যা সমাধানের ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে তোলে। ওইসিডির দু হাজার বিশের একটি প্রতিবেদন বলছে, ফিনল্যান্ডে সঙ্গীত শিক্ষার কারণে শিক্ষার্থীদের সমস্যা সমাধানে দক্ষতা গড়ে পনেরো শতাংশ বেশি উন্নত। জার্মানির এক গবেষণায় দেখা গেছে যে শিশুরা সঙ্গীত শেখে তারা গণিত ও ভাষায় অন্যদের চেয়ে সতেরো শতাংশ ভালো ফল করে। এই বৈজ্ঞানিক প্রমাণগুলো উপেক্ষা করার কোনো সুযোগ নেই। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, সঙ্গীত শিক্ষাকে ইসলাম বিরোধী আখ্যা দেওয়ার প্রচেষ্টাটি মুসলিম বিশ্বের বাস্তবতার সঙ্গে একেবারেই সাংঘর্ষিক। আধুনিক তুরস্কের জনক কামাল আতাতুর্কের সময় থেকেই সেখানে প্রাথমিক শিক্ষায় সঙ্গীত বাধ্যতামূলক। আবার মালয়েশিয়ায় এডুকেশন ব্লুপ্রিন্ট দু হাজার তেরো থেকে দু হাজার পঁচিশ অনুযায়ী সঙ্গীত শিক্ষা শিশুদের জন্য সফট স্কিল বা নৈতিক বিকাশের একটি অপরিহার্য অংশ। পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া মনে করে সঙ্গীত ও সংস্কৃতি শিশুদের মধ্যে সামাজিক বন্ধন এবং ধর্মীয় সহনশীলতা শেখায়। এমনকি সংযুক্ত আরব আমিরাত এবং কাতারের মতো রক্ষণশীল দেশও তাদের শিক্ষা ব্যবস্থায় সঙ্গীত ও শিল্পকলাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে অন্তর্ভুক্ত করেছে। তাহলে আমাদের দেশে এই তর্ক এখন কেন উঠছে? এই উদাহরণগুলো কি প্রমাণ করে না সঙ্গীত শিক্ষা কোনোভাবেই ধর্মীয় বা নৈতিক মূল্যবোধের পরিপন্থী নয়, বরং এটি মানবিক গুণাবলীকে আরও সমৃদ্ধ করে? সমাজতাত্ত্বিক অ্যান্থনিও গ্রামশির সাংস্কৃতিক হেজিমনি বা আধিপত্যের তত্ত্ব এখানে বিশেষভাবে প্রাসঙ্গিক। তিনি দেখিয়েছেন, ক্ষমতার লড়াই কেবল রাজনৈতিক কাঠামোর মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং সংস্কৃতি, শিক্ষা এবং দৈনন্দিন জীবনের মধ্যেও তা বিস্তার লাভ করে। সমাজে কোন জ্ঞানকে বৈধ এবং কোন জ্ঞানকে অপ্রয়োজনীয় বলে প্রতিষ্ঠা করা হবে তা ক্ষমতার রাজনীতিরই অংশ।
বাংলাদেশে সংগীত শিক্ষার বিরোধিতা সেই সাংস্কৃতিক আধিপত্য বিস্তারেরই একটি কৌশল, যার মূল উদ্দেশ্য শিশুদের কল্পনা ও সমালোচনামূলক চিন্তার জগৎকে সীমিত করে দেয়া। ফরাসি সমাজতাত্ত্বিক পিয়ের বুর্দিয়ে একে সাংস্কৃতিক পুঁজি হিসেবে অভিহিত করেছেন। সংগীত, শিল্প, সাহিত্য শিশুদের যে সাংস্কৃতিক পুঁজি দেয় তা তাদের আত্মবিশ্বাস ও সৃজনশীলতায় রূপান্তরিত হয়। যারা এর বিরোধিতা করছে তারা মূলত চাইছে শিশুরা যেন এই সৃজনশীল পুঁজি অর্জন থেকে বঞ্চিত হয়। আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসেও এই সাংস্কৃতিক পুঁজির শক্তি আমরা দেখেছি। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি বা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এরকম গানগুলো ছিল আমাদের জাতীয় চেতনার চালিকা শক্তি। স্বাধীনতার পর খেলাঘর, শাপলা শালুকের মতো শিশু কিশোর সংগঠনগুলো সংগীত, নাটক, আবৃত্তির মাধ্যমে শিশুদের মধ্যে মানবিক মূল্যবোধ, নেতৃত্ব এবং সামাজিক দায়িত্ববোধ তৈরি করতে যুগান্তকারী ভূমিকা রেখেছে। তাহলে প্রশ্ন জাগে, সরকারের নিজেদের প্রণীত শিক্ষানীতির বিরুদ্ধেই কেন এই আত্মঘাতী সিদ্ধান্ত? কেন সংকীর্ণ রাজনৈতিক দাবির কাছে নতি স্বীকার করে ভবিষ্যৎ প্রজন্মের বিকাশের পথ রুদ্ধ করা হচ্ছে? সবশেষে এসে আমরা বলতেই পারি, সংগীত শিক্ষক নিয়োগ বন্ধের দাবি এবং সরকারের সেই দাবির প্রতি নমনীয় মনোভাব উভয়ই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মূল সংকট থেকে মনোযোগ সরানোর একটি অপপ্রয়াস মাত্র। আমাদের সংবিধান একটি ধর্মনিরপেক্ষ ও মানবিক রাষ্ট্র গঠনের কথা বলে। সেই সংবিধানের আলোকে প্রণীত শিক্ষানীতিতে শিশুদের পরিপূর্ণ বিকাশের জন্য যা যা প্রয়োজন তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। অভিভাবকের অধিকার আছে তার সন্তানকে কি ধরনের শিক্ষা দেবেন তা নির্ধারণ করার, কিন্তু রাষ্ট্র যখন একটি সার্বজনীন শিক্ষা ব্যবস্থা পরিচালনা করে তখন সেখানে কোনো একটি নির্দিষ্ট গোষ্ঠীর চাপিয়ে দেওয়া মতাদর্শ নয়, বরং আধুনিক বিজ্ঞানসম্মত মানবিক শিক্ষা দর্শনই প্রাধান্য পাওয়া উচিত। আমরা কি এমন একটা প্রজন্ম তৈরি করতে চাই যারা কেবল অনুগত হবে, প্রশ্ন করতে শিখবে না? নাকি আমরা এমন এক প্রজন্ম তৈরি করতে চাই যারা সৃজনশীল, সমালোচক ও মানবিক মূল্যবোধে উদ্ভাসিত হয়ে বিশ্ব মঞ্চে মাথা উঁচু করে দাঁড়াবে? এই সিদ্ধান্ত আজ আমাদেরই নিতে হবে। নীতি নির্ধারকদের বুঝতে হবে, সঙ্গীতের সুরকে স্তব্ধ করে দিয়ে যে প্রজন্ম তৈরি হবে তারা হয়তো সুরে নীরব থাকবে, কিন্তু তাদের ভেতরে সম্ভাবনার জগৎটিও চিরতরে নীরব হয়ে যাবে। তা কি আমরা ভাবছি? পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।